গতকালকে নিউ ইয়র্কে বিমানবন্দর থেকে বের হওয়ার পরে প্রফেসর ইউনূসের সফরসঙ্গী যে রাজনীতিবিদরা ছিলেন, এনসিপির নেতা, বিএনপির মহাসচিব এবং জামাত ইসলামের নেতা, তাদের উপর আওয়ামী লীগের যে হামলা বা আমরা বলতে পারি ডিম ছোড়ার যে ঘটনা ঘটছে, সেটাকে কেন্দ্র কইরা পরবর্তীতে অনেক ধরনের সন্দেহ ইত্যাদি তৈরি হয়েছে। যদিও সন্দেহগুলো নিয়ে বিশেষভাবে আলোচনা করার সুযোগ তেমনভাবে তৈরি হয় নাই, মানে সামহাও জিনিসটাকে কেউই আলোচনা কইরা কোথায় নিয়ে যাবে সেটা বুঝতে পারে নাই। প্রথম যে সন্দেহের জায়গাটা তৈরি হয়েছিল যে জামাতে ইসলামের যে নেতা তাহের সাহেব, তিনি যখন বিমানবন্দর থেকে বের হয়েছেন, তিনি সামহাও এই হামলা থেকে একটু বাইচা আগে আগে চলে যেতে পারছিলেন বা তার অবস্থান জামাতে ইসলামের যে নেতাকর্মীরা তারা জানতো। অন্যদিকে বিপদে পড়ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মানে বিএনপির নেতারা এবং এনসিপির নেতারা, এবং এর মধ্যে দিয়ে একটা সন্দেহ তৈরি হয়েছিল, তাইলে কি জামাতে ইসলাম মানে যারা হামলা করছে আওয়ামী লীগের নেতা এবং জামাতের নেতাদের মধ্যে কি একটা ইনফরমেশন আদান প্রদান ছিল কিনা। এটা প্রথম সন্দেহ। আমি এই সন্দেহ নিয়ে এই ভিডিওতে আলোচনা করতে চাই না। জামাতের এখানে আলাদা কোনো ইনভলভমেন্ট ছিল কিনা সেটা পরবর্তীতে আমি আলোচনা করব। কিন্তু একই ঘটনায়, মানে গতকালকের এই ঘটনায় অন্যদিককার আরেকটা বড় সন্দেহ বিশেষভাবে হাজির হয়েছিল, সেটা হচ্ছে যে এই রাজনীতিবিদরা, প্রফেসর ইউনূসের এই সফরসঙ্গীরা, তারা প্রফেসর ইউনূসের সঙ্গে বের হওয়ার কথা ছিল, তারা প্রফেসর ইউনূসের সঙ্গে বের হইতে পারেন নাই এবং প্রফেসর ইউনূস নিজেও ইমিগ্রেশনের সঙ্গে আলোচনা করছেন এরকমটাও সরকারের বিবৃতিতে বলা হয়েছে। কিন্তু মানে ইমিগ্রেশনের, আমেরিকান ইমিগ্রেশনের তরফ থেকে বলা হয়েছে যে না, কোনো কোনো একটা ঝামেলা আছে, তারা এই প্রফেসর ইউনূসের সঙ্গে ভিভিআইপি দিয়ে বের হইতে পারবে না, তাদেরকে এই পথ দিয়ে বের হইতে হবে। এই যে প্রফেসর ইউনূসের সঙ্গে তারা বের হইতে পারলেন না, এই যে ইমিগ্রেশনে একটা গ্যাঞ্জাম লাগলো, this is number one. Number দুই হচ্ছে যে তাদের এরপরে তাদের বের হওয়ার কথা ছিল আট নাম্বার গেট দিয়া বা চ্যানেল দিয়া, তারা এই রাজনীতিবিদরা পরবর্তীতে চার নাম্বার গেট দিয়ে বের হইলেন। এই যে আট নাম্বার গেট দিয়ে বের হওয়ার কথা থাকলেও চার নাম্বার দিয়ে বের হওয়ার পরেও আওয়ামী লীগের নেতারা যে আট নাম্বারে না দাঁড়াইয়া চার নাম্বারে দাঁড়াইলেন, এই যে মুহূর্তের মধ্যে ইনফরমেশনটা যে তাদের কাছে গেল, এইটা তাদের কাছে কে পৌঁছাইলো? প্রথমত তাদেরকে ভিভিআইপিতে দিয়ে বের হইতে না দেওয়ার ব্যাপারে যেই ভিতরকার ইমিগ্রেশনের ভিতরে, আমেরিকান ইমিগ্রেশনের ভিতরে ইনফ্লুয়েন্স করার যেসব কাজকর্ম, সেখানে একটা সন্দেহের জায়গা। দ্বিতীয়ত, তারা আট নাম্বার থেকে না বের হয়ে চার নাম্বার দিয়ে বের হওয়ার ঘটনাতেও আওয়ামী লীগের এখানে উপস্থিতি, মানে চার নাম্বারে তাদের জড়ো হয়ে যাওয়া, এই দুইটা ঘটনাকে আপনি যদি একটু নিবিড়ভাবে চিন্তা করেন তাইলে আপনি বুঝতে পারবেন যে আওয়ামী লীগের এই ঘটনাটায়, গতকালকের ঘটনাটায় খুবই ভিতর থেকে একটা সাপোর্ট ছিল এবং আওয়ামী লীগের এই বিমানবন্দরের ভিতরে প্রফেসর ইউনূসের সঙ্গে যে রাজনীতিবিদরা তারা সেখান থেকে বের হওয়ার আগেই তাদের গতিবিধি সম্পর্কে জানতে পারছিলেন এবং তারপরে তারা যখন বের হইলেন তো সেখানে তারা তারপরে হামলা করলেন এবং হামলা করার পরে তারা, আমরা বলতে পারি যে এনসিপির যে নেতা আখতার হোসেন, তার গায়ে পর্যন্ত তারা পৌঁছাইতে পারলেন, তার গায়ে ডিম আমরা দেখছিও লাগছে। ফলে এই যে ঘটনাটা ঘটলো এর মধ্যে দিয়ে কিন্তু প্রমাণ হয় যে আওয়ামী লীগের আমেরিকায় বা নিউ ইয়র্কে আওয়ামী লীগের যে এক্সেস, মানে আওয়ামী লীগ যে একটা কোথাও পৌঁছাইতে পারে, তারা যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপরে ইভেন জাতিসংঘের মিটিংয়ে যোগ দেওয়ার জন্য যাওয়া রাজনীতিবিদদের উপরে হামলা করতে পারেন, এই যে একটা তাদের পারদর্শিতা, সক্ষমতা, এটা কিন্তু তারা দেখাইছিলেন। গতকালকে আওয়ামী লীগের এই হামলার পরে অনেকেই বুঝতেছিলেন না যে আসলে আওয়ামী লীগের এতে কি লাভ হইল। মানে আমি ব্যক্তিগতভাবে ফেসবুকে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে লেখালেখি করছি, ইভেন গালিগালাজও করছি বলতে পারি, কারণ এটা আমার ব্যক্তিগত ক্ষোভের জায়গা। কিন্তু ক্ষোভের বাইরে আমরা যদি পুরো জিনিসটাকে বিবেচনা করতে চেষ্টা করি যে আওয়ামী লীগ আসলে গতকালকের এই ডিম হামলার মধ্যে দিয়া কিছু কি রাজনৈতিকভাবে হাসিল করলো কিনা, সেটা কিন্তু এইভাবে তারা প্রমাণ করলো যে তারা একটা কিছু ঘটাইতে পারে। এবং আপনি দেখেন যে এর আগে তারা আসিফ নজরুলের উপর হামলা করছে, তার আগে মাহফুজ আলমের উপর হামলা করছে, এবং এখন এই জাতিসংঘের সফরের সময় নিউ ইয়র্কে প্রফেসর ইউনূসের সফর সঙ্গীদের উপর হামলা করার মধ্যে দিয়ে তারা কিন্তু প্রমাণ করছে যে দেশের বাইরে, ইউরোপে, আমেরিকায়, দেশের বাইরে এই রাজনীতিবিদরা যারা আওয়ামী লীগের বিরোধী, বিএনপি বলেন বা এনসিপির নেতারা বলেন, তারা যখন সেখানে যাবে তাদের উপর ব্যাপকভাবে হামলা টামলা হইতে পারে, এই ধরনের একটা মেসেজ তারা তৈরি করছে। এবং দেশের বাইরে এই রাজনীতিবিদদের, আওয়ামী লীগ বিরোধী রাজনীতিবিদদের চলাফেরাটা যে খুব আরামদায়ক হবে না, এই বার্তাটা তারা দিয়ে দিচ্ছেন। আমি মনে করি এইটা আওয়ামী লীগের গতকালকের ঘটনায় একটা সিগনিফিকেন্ট সক্ষমতার জায়গা, যেটা তারা গতকালকের ঘটনার মধ্যে দিয়ে দেখাইছেন। দ্বিতীয়ত, গতকালকের ঘটনার একটা নিবিড় রাজনীতি আছে, সেই রাজনীতিটা আমার মনে হয় যে অনেকেই এই জায়গায় মানে খেয়াল করেন না বা খেয়াল করতে চাচ্ছেন না। সেটা হচ্ছে যে এই যে গতকালকে যে হামলাটা করা হইলো, এই হামলাটার পরে স্বাভাবিকভাবে আমাদের মধ্যে যে রাগ ক্ষোভ তৈরি হয়েছে, মানে আপনি ডিম দিয়ে হামলা করলেন, আপনি একজন দেশের সবচেয়ে প্রবীণ রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার রাজনৈতিক আমরা বলতে পারি যে চেহারা হিসেবে রাজনৈতিক চেহারা সবচেয়ে ভালো এখানকার রাজনৈতিক যে কালচার তার অনুসারে, তো এরকম একজন রাজনীতিবিদদের উপর হামলা, তারপরে এইভাবে মানে গালাগালি, তাসনিম জারা উনাকে ব্যাপকভাবে গালাগালি, এগুলোর মধ্যে দিয়ে একটা জিনিস খেয়াল করেন যে আমাদের এখানে সাধারণ মানুষ না, এখানকার যারা রাজনীতিবিদ মানে রাজনীতি নিয়ে যারা কাজকর্ম করেন তাদের সবার মধ্যে কিন্তু একটা রাগ ক্ষোভের তৈরি হয়েছে। এবং আপনি হয়তো জানেন না যে আওয়ামী লীগের এই মুহূর্তে, বা আমরা যদি বলি যে হাসিনা তো এখনো আওয়ামী লীগের প্রধান, হাসিনার এখনো পর্যন্ত আওয়ামী লীগের ব্যাপারে তার যেই মানে আগানোর তরিকা, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের ব্যাপারে তার একটা ব্যাপক মাত্রায় এই যে ইন্টেলেকচুয়াল সারফেসে, এই আলাপ আলোচনার সারফেসে সরকারে যারা আছে তাদের মধ্যে, এনসিপি বা জুলাইয়ের যে মানে ছাত্র নেতারা তাদের মধ্যে একটা ব্যাপক মাত্রায় রাগ ক্ষোভ ইত্যাদি তৈরি করা। এই রাগ ক্ষোভ ইত্যাদি তৈরি করার সুফলটা আওয়ামী লীগ যেভাবে পাবে সেটা হচ্ছে, আপনারা জানেন যে ইতিমধ্যে আওয়ামী লীগের উপরে দেশে যেই ধরনের আক্রমণ বলেন, আওয়ামী লীগের কাজকর্ম নিষিদ্ধ হওয়া থেকে শুরু কইরা আপনি ঢাকার রাস্তায় ঘুরেন, আপনি প্রচুর অটোরিকশা চালক দেখতে পাবেন, তারা নানান মানে জেলা উপজেলা থেকে বিতাড়িত অবস্থায় এসে এখন শহরে রিক্সা চালাচ্ছে এবং আপনি তাদের সঙ্গে একটু কথা বললেই দেখবেন যে তাদের হুট করে যে তাদের লাইফটা পরিবর্তন হয়ে গেল। এই যে একটা সামগ্রিক তাদের উপর এই যে একটা নির্যাতন নাইমা, এটা এটার মধ্যে কিন্তু একটা জেনোসাইডাল ইন্টেন্ট আছে। এবং কিছুদিন আগে এই যে গোপালগঞ্জে গিয়া গোপালগঞ্জে ব্যাপক মাত্রায় হামলা, ধরপাকড়, এবং এই যে হামলাগুলো ধরপাকড়গুলো করা হচ্ছিল, এটার কিন্তু কোনো প্রকার কোনো জবাবদিহিতা কেউ করে না এবং সেখানে কিন্তু মানুষ মারা গেছে পাঁচ পাঁচ থেকে চার থেকে পাঁচজন, এবং তাদের ময়না তদন্ত থেকে শুরু করে কিচ্ছু হয় নাই, মানে ড্যাম কেয়ার। ফলে এই যে ঘটনাগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে ঘটাইতেছে সরকার, এই জিনিসটা হাসিনা খুব ভালো করেই জানে। এটা যদি তারা আরো উতলাই দিতে পারে, আলটিমেটলি এটার উপকার হাসিনার ঘরেই যাবে, আওয়ামী লীগের ঘরেই যাবে। আমি আপনাদেরকে একটা হিসাব দেখাই। আজকে একটা জরিপ বের হয়েছে, আপনারা নিশ্চয়ই সেই জরিপটা খেয়াল করছেন, কিন্তু জরিপের ফোকাসটা সবাই যেদিকে রাখছিলেন সেটা হচ্ছে যে আঠাইশ পার্সেন্ট মানুষ মনে করে জামাত ইসলাম সরকার গঠন করতে পারে, বিএনপি চল্লিশ পার্সেন্ট। সবার নজর বেসিক্যালি এদিকে যে জামাতে ইসলাম কিছুদিন আগেও বিশ পার্সেন্ট, আগের জরিপে একটা সানেমের জরিপে যেটা ছিল যে মানে বিশ পার্সেন্ট থেকে আঠাশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্টে উন্নীত হয়েছে, অন্যদিকে এনসিপি পনেরো পার্সেন্ট ছিল, এনসিপি চার পার্সেন্টে নাইমে আসছে। সবার ফোকাস এইদিকে। কিন্তু যেই জায়গাটা সবাই মিস করে যাইতেছেন সেটা হচ্ছে যে এই জরিপে যেখানে জামাত ইসলামকে আঠাইশ পার্সেন্ট মানুষ মনে করতেছে জামাত ইসলাম সরকার গঠন করতে পারে, বিএনপিকে চল্লিশ মনে করতেছে, জামা এনসিপিকে চার বা পাঁচ মনে করতেছে, সেই একই জরিপে কিন্তু মানুষ মনে করতেছে যে উনিশ শতাংশ মানুষ আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের পক্ষে ভোট আসতে পারে। ফলে এই যে একটা মানে তফাৎ, আপনি কি কিছুদিন আগে এটা ভাবতে পারতেন, মানে ছয় মাস আগেও কি আপনি এটা ভাবতে পারতেন যে আওয়ামী লীগকে এইভাবে মানুষের মধ্যে, মানুষ আওয়ামী লীগকে এইভাবে ফিরায় আনতে চাইবে, এই ধরনের কিছু? এই যে পরিবর্তনটা হচ্ছে, এটা হচ্ছে because এই সরকার বা মানে আমাদের এই যে বিচার ব্যবস্থা ইত্যাদি বিষয় আশয়কে নিয়ে আওয়ামী লীগের উপরে যে দমন পীড়ন, মিথ্যা মামলা, এই যে পুরা মানে তাদের উপর তাদের এমনভাবে আগায় আসে, যেই কাজটা সেম হাসিনা এই ছাত্র শিবির, জামাত শিবির, বিএনপি শিবির, শিবির বিএনপি, জামাত বিএনপি এই এই ট্যাগে করতো, সেই একই ধরনের কাজ বা তার থেকে আরো বেশি। যেহেতু এখানে বলার কেউ নাই, মানে কোনো ধরনের বিরোধের কেউ নাই, আওয়ামী লীগের লোকরা তো ঝটিকা মিছিল করলেও গ্রেফতার হচ্ছে। ফলে এই জিনিসগুলো আপনি যদি খেয়াল করেন, এগুলো কিন্তু মানুষের মধ্যে আওয়ামী লীগের ব্যাপারে একটা ইতিবাচক মনোভাব তৈরি করতেছে, যে যেটা কেউই বুঝতেছে না, এবং শেষ পর্যন্ত এটার ফল কিন্তু হাসিনা পাবে। এই জরিপে আরেকটা প্রশ্ন লোকদেরকে করা হয়েছিল যে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত কিনা, সেখানে পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষ কিন্তু মনে করছে আওয়ামী লীগকে এই আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত, এবং অন্য পঁয়তাল্লিশ শতাংশ মানুষ মনে করছে যে বিচার করার মধ্য দিয়ে তাদেরকে বিচার হবে, বিচারের পরে তারা যেন নির্বাচনে আসতে পারে। অর্থাৎ আপনি দেখেন দেশের মানুষ কিন্তু মনে করতেছে না যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, এই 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 এই। ফলে এইভাবে যে মানুষ মানুষের মধ্যে একটা চেঞ্জ তৈরি হইতেছে, এটা কিন্তু এই সরকারের পদক্ষেপের কারণে, ইউনূস সরকারের পদক্ষেপের কারণে এবং আওয়ামী লীগের উপরে এই ধরনের মানে জেনোসাইডাল ইন্টেন্ট সহ আক্রমণ ইত্যাদি করার কারণে। আমি একটা ছোট আলাপ দিয়ে শেষ করব, সেটা হচ্ছে যে মানুষ একটা কথা খুব ক্লিয়ারলি বলছে যে আওয়ামী লীগের বিচার একদিকে হবে, কিন্তু আওয়ামী লীগ এসে নির্বাচনে যোগ দিতে পারবে। আওয়ামী লীগ যে বিচারে মানে আওয়ামী লীগের যে বিচার হবে, বাংলাদেশের আওয়ামী লীগের এই এক বছরের মাথায় আপনি খেয়াল করেন, বাংলাদেশের যে কালচার ছিল যে বাংলাদেশের যে কোনো বিচারের কার্যক্রমকে মানে এই ধরনের বড় বড় ঘটনাকে পলিটিক্যাল মামলা, পলিটিক্যাল শাস্তি, পলিটিক্যাল বিচার হিসাবে, পলিটিক্যাল অপরাধ হিসাবে গণ্য করা হয়। জুলাইয়ে যে ঘটনা ঘটছে, এইটা ব্যক্তি হাসিনা বলেন, এই যে হাসিনা আওয়ামী লীগ তারা তাদের নির্দেশে ঘটছে, কিন্তু এটা তো একটা ফৌজদারি অপরাধ। ফলে ফৌজদারি অপরাধকে আপনি যখন পলিটিক্যাল বা রাজনৈতিক অপরাধ হিসাবে গণ্য করতেছেন এবং আপনি বিচার করার চেষ্টা করতেছেন রাজনৈতিক অপরাধ হিসাবে, তাহলে তো আপনি কোনোদিন এটার মাথা খুঁজে পাবেন না। হাসিনাও সেই একই কাজ করছে। এই একাত্তরের যে অপরাধীদেরকে, একাত্তরের যে যুদ্ধাপরাধীদেরকে পুরা জিনিসটাকে সে ফৌজদারি অপরাধ থেকে সরায় নিয়ে আইসা তার পলিটিক্যাল গেইনের জন্য একটা পলিটিক্যাল অপরাধ হিসাবে সে এটাকে সাব্যস্ত করছিল এবং এটার মধ্যে দিয়ে তার নিজের শাস্তি, নিজের সে রাজনীতি সে সাজাইছে। এখনো একই কাজ হইতেছে হাসিনার বিচারকে কেন্দ্র কইরা, আওয়ামী লীগের বিচারকে কেন্দ্র করে এখনো একই ধরনের একটা পলিটিক্যাল অপরাধ হিসাবে এটাকে ইন্টারপ্রেট করে এর মধ্যে দিয়ে রাজনৈতিকভাবে ফায়দা হাসিল করার চেষ্টা এনসিপি বলেন, এই যে অন্যান্য জামাত তো বটেই, সরকারের অন্যান্য এলাইরা, তারা একইভাবে জিনিসটা থেকে ফায়দা হাসিল করে নিচ্ছে। এটার মধ্যে দিয়া যেটা হচ্ছে যে কোনোদিনও তো আপনি হাসিনার বিচার করতে পারবেন না, কোনোদিনও আপনি ফৌজদারি অপরাধ হিসাবে জিনিসটাকে দেখতে না পারেন, তাহলে তো আপনি বিচার কি বিচারের ধারে কাছে আপনি যাবেন না। আপনি এই একটা একজন মানুষ সেখানে দাঁড়ায় ছিল, একটা নিউ মার্কেটে একজন মানুষ মারা গেছে, সেখানে একজন মানুষ দাঁড়ায় ছিল বা তার বাসা আশেপাশে, আপনি তার নামে মামলা দিয়ে দিচ্ছেন। ফলে এই পুরা জিনিসটা জুলাইয়ের যে পুরা বিচারের যে ফ্রেমওয়ার্কটা, পুরা ফ্রেমওয়ার্কটাই দাঁড়ায় আছে একটা পলিটিক্যাল অপরাধ হিসাবে, এবং যে পলিটিক্যাল অপরাধের আসলে কোনো শেষ আপনি খুঁজে পাবেন না। এবং যেই জন্য আপনি প্রফেসর ইউনূসের বাসার সামনে গিয়া জমায়েত কইরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার একটা মানে পলিটিক্যাল শাস্তি আপনি বাইর করে নিয়ে আসছেন। ফলে আমি মনে করি এই বিষয়টা আমলে নেওয়া উচিত।
নিউ ইয়র্কে আওয়ামী লীগ যা করছে সেটা খুবই মানে জঘন্য অসভ্যতা, আমরা অবশ্যই তার নিন্দা করি। কিন্তু একই সঙ্গে আপনার আমাদের মনে রাখতে হবে, এই ঘটনার প্রতিক্রিয়া হিসাবে আপনি দেশে যদি এখন আওয়ামী লীগের উপর সেই জেনোসাইডাল ইন্টেন্ট আরও বাড়াইয়া তাদের উপর আরও দমন পীড়ন চালাইতে শুরু করেন, সেটা কিন্তু পলিটিক্যালি আপনার পক্ষে ফাইনালি এটার রায় আপনার পক্ষে যাবে না। এটার সুফল এবং যত ধরনের উপকার পুরস্কার এটা আসলে হাসিনা পাবে এবং হাসিনা সেই কারণেই কাজগুলো এইভাবে আগাচ্ছে।